হ্যাঁ, পেট্রোল ভরতে হবে, কখন ধরে বলছি, পেট্রোল পাম্প দেখতে পাচ্ছি না এখানে। কলকাতা আমি এদিকটা আসি না, বেশিরভাগ কলকাতায় বাইক চালাই, এদিকে খুব কম আসি আমি। মানে কোথায় পেট্রোল পাম্প সেটা আমার জানা নেই। পেট্রোলও শেষ হয়ে এসছে, গাড়িকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি ধরতে গেলে। বলো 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 বলো, পেট্রোল পাম্পটা কোথায় আছে বলো, আমি খুঁজে পাচ্ছি না। হে বাবা, রাস্তাটা তো হেভি সুন্দর রে ভাই, এক্ষুনি ঢুকে দিয়েছিলাম গাড়িটাতে। ওই সেখানে একটা চাঁদের পাহাড়, চাঁদের গর্ত, সরি চাঁদের পাহাড়, চাঁদের গর্ত একটা এখানে আছে। সবাই সাবধান এই গর্ত থেকে, বিশেষ করে রাত্রিবেলা। দিনের বেলা তো দেখা যাচ্ছে, রাত্রিরে স্পিডে যাবে, গা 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 গা, ব্যাস ঠুকে গেল ঠাকুর। আমি যদি এরকম গা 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 করে গাড়ি চালাই না, কাকা আমার দিকে দেখছিলাম, গা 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 বলছি বলে কাকা দেখছি টোটো থেকে। হেলমেটের বাইরে অতটা শোনা যায় না, বাট একটু একটু শোনা যায়, ঠিক আছে। কিন্তু আমি আচরণটা করছি এমন দেখছি, গা গা বলতে বলতে নড়ছি তো, ওই জন্যে গা গা করে জেগে জেগে যাচ্ছি, যেন জেগে যাচ্ছি, এরকম ব্যাপার। জিজ্ঞেস করি কাউকে পেট্রোল পাম্পটা কোথায় আছে। এই দাসনগর ইউনাইটেড ক্লাব, এইটা দাসনগরে তো মনে হচ্ছে একটা পেট্রোল পাম্প আছে I think, থাকার কথা, এত বড় রাস্তা পেট্রোল পাম্প থাকবে না আর নেই হয়তো। খুব জোর 2 থেকে 2.5 কিলোমিটার যাবো আমি, এই যা পেট্রোল আছে একদম শেষ হয়ে গেছে, একদম রিজার্ভেও শেষ, গাড়ি না বন্ধ হয়ে যায়, গাড়িকে চাপ দেওয়া আছে। দাসনগর চলে এলাম, কারণ এখান থেকে খুব কম যায় তো, বেরিয়ে যায় রানিং অবস্থায়, আর পেট্রোল পাম্পটা খেয়াল করা হয় না কোথায় আছে না। আমি তো পেট্রোলের দিকে ভরি না খুব একটা, আমাদের দিকেই ভরি। বাঁদিকে দাসনগর স্টেশন, টোটো দেখ না রে বাবা, আমি যাচ্ছি তো আস্তে আস্তে, ঠুকে দিইনি তো। তো দাসনগর চলে এলাম আমরা, দাসনগর ওইটুখানি রাস্তা, আর ওখান থেকে টুক করে চলে এলাম দাসনগর। এরা সব দাঁড়িয়ে পড়ে কেন বুঝি না, ট্রেনটা কি ভেঙে পড়বে নাকি? এত মনে ভয় নিয়ে বাইক চালালে হয়? এই ট্রেন গেলে সব দাঁড়িয়ে পড়ে কেন আমি বুঝি না, এটা অবশ্যই সবাই কমেন্ট করে বলো। পটি তো পড়ে না ওপর থেকে, দেখিনি কোনোদিন পড়তে। চলো চলো, ট্রেন লাইন ভাঙবে না, চলো। ওই কেন দাঁড়াচ্ছে সবাই আমি বুঝলাম না। ট্রেন গেলে এটা তো কোনো সিগন্যালও নেই, কিছু নেই, ট্রেন লাইন ভেঙে পড়বে নাকি গো? ভেঙে পড়লে পড়বে, যা ভাগ্যে আছে হবে, যা।